জিম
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 জিম। কোনো বাতাস হবে না, একবার যদি বাতাস দেন তাহলে উচ্চারণটা ভুল। আমরা যদি বলি জিম তাহলে কি একবার ভুল উচ্চারণ, শক্ত। জিম
জিম
জিম।
জিম।
এই হরফটা উচ্চারণের সময় ঠিক একই স্থান থেকে উচ্চারণ করতে হবে, জিহ্বার মাঝখানে উপর তালুর সঙ্গে লাগবে। আর এই হরফটা উচ্চারণ সময় বাতাস হবে এবং শব্দ হবে। বলেন মোটা। হ্যাঁ, শিন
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 শিন।
মোটা করেন শিন
শিন
শিন।
শিন।
এই দুটো হরফ এক স্থান থেকে উচ্চারণ করছি, এই দুটো হরফ এক স্থান থেকে উচ্চারণ করছি, এই দুটো হরফ এক স্থান থেকে উচ্চারণ করছি। এটা একটা এটা আলাদা উচ্চারণ, মানে আলাদা জায়গায় উচ্চারণ করছি ভালো জিহ্বা গোড়া থেকে, এটা জিহ্বা গোড়া থেকে একটু আগায়। আর এই যে জিম শিন, এটা কি
ইয়া।
ইয়া,
ইয়া, এই তিনটা হরফ এক স্থান থেকে উচ্চারণ হবে। জিহ্বার কি
মাঝখান
মাস
জিহ্বার মাঝখান উপর তালুর সঙ্গে লাগবে। ধরেন ইয়া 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 ইয়া।
ইয়া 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 ইয়া।
এই যে হরফটা লিখতেছেন এখন, এই হরফটা উচ্চারণ সময়
এই মিজানুল, মোটামুটি সুবিধা, তাড়াতাড়ি আসেন,
এই হরফটা কিন্তু সবচেয়ে কঠিন হরফ, উনত্রিশটা হরফের মধ্যে সবচেয়ে একটা কঠিন হরফ, অনেক কঠিন হরফ, যেটা সাধারণত অনেকের উচ্চারণ হয় না।
সাড়ে ছয়টায়
কেউ জদ বলে, কেউ ডাইরেক্ট দদ বলে,
পারলে আসেন।
বলে।
মানে অনেক কঠিন হরফ এটা একটা হরফ। তার জন্য এটা হরফ উচ্চারণ কোথায়? ধরেন এই হরফটা হলো সাত নম্বর মাখরাজ। কত নম্বর মাখরাজ?
সাত নম্বর।
সাত নম্বর মাখরাজ। এই মাখরাজটা একটু বলে দিই, বলেন সাত নম্বর মাখরাজ,
সাত নম্বর মাখরাজ।
সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা,
সাত নম্বর মাখরাজ। জিহ্বার গোড়ার কিনারা,
জিহ্বার গোড়ার কিনারা,
জিহ্বার গোড়ার
জিহ্বার গোড়ার কিনারা, তার বরাবর উপরের, তার বরাবর উপরের
তার বরাবর উপরের, তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া,
মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া,
মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া
মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া
মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া
দে।
ضاد।
দেখেন এই হরফটা উচ্চারণ হবে কিভাবে দেখেন, এটা মনে করেন জিহ্বা না, আমাদের মাড়ির দাঁত যেগুলো আমরা খাবার চাবাই, এই মাড়ির দাঁত, এটা হলো জিহ্বার, এটা হলো পুরো জিহ্বা, এটা আগা, এটা গোড়া। এই যে কোনো একটা সাইড, কিনারা মানে সাইড, এই যে কোনো একটা সাইড আমাদের মাড়ির দাঁতের উপরে, এই সাইড হোক আর এই সাইড হোক, যে কোনো এক সাইডে গোড়াটা লেগে যাবে।
এখান থেকে লেগে যে উচ্চারণটা হবে সেই উচ্চারণটাই, বুঝতে পারছেন? একবার ডাইরেক্ট অনেকে বলে না যে জদ, এই এটা বলা যাবে না, ডাইরেক্ট একবার ডাইরেক্ট দাল উচ্চারণ করা যাবে না, যে দদ, দদ উচ্চারণ করলে আপনার জিহ্বার আগাটা উপরে আমাদের এই যে উপরে দাঁতের অংশ ভিতরে মানে সামনে লাগতেছে, দদ বলা যাবে না। মানে এটা উচ্চারণ করতে হবে যে জিহ্বার গোড়াটা উপরে মাড়ির দাঁতের সঙ্গে লেগে যাবে, এখান থেকে উচ্চারণ করলে যে উচ্চারণটা আসবে এটা উচ্চারণ। ধরেন বদে,
ضاد।
আর লাস্টে একটু ধাক্কা হচ্ছে, কলকলা হচ্ছে, কেন? মানে এটা দাল, এই এই হরফটা উচ্চারণের শেষে দাল আছে, আর দালটাকে আপনি যখন যোজন বানাবেন তখন কলকলা হয়ে যাবে। ধরেন বদে,
ضاد।
বদে,
ضاد।
বদে।
ضاد।
এই হরফটা উচ্চারণের সময় জিহ্বার আগা, জিহ্বার আগা আছে না, এই জিহ্বার আগা, যে কোনো একটা জিহ্বার আগা আমাদের যে কোনো এক সাইডে, এই যে আমাদের যে দাঁতগুলো আছে, এই যে এখান থেকে দাঁতগুলো শুরু, দাঁতগুলো শুরু হয়েছে, দাঁতের গোড়া লাগবে, মানে সামনের অংশ গোড়া লাগবে। ধরেন লাম,
লাম।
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 আমি আপনাদের কিন্তু মাখরাজ পড়াচ্ছি না আজকে, মাখরাজ পড়াতে গেলে অনেক সময় লাগবে, আপনাদের নতুন বিরক্ত আসে যাবে একটা, তার জন্য একটু হরফগুলো জাস্ট যেখান থেকে উচ্চারণ করছি সেখান থেকে একটু বলে দিচ্ছি আর কি। ধরেন লাম,
লাম।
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 এই হরফটা উচ্চারণ হবে জিহ্বার আগা দিয়ে উপরে তালুর সঙ্গে লাগবে, যে জিহ্বার আগা উপর তালু আছে না, তালু লাগবে, আর ঠোঁটটা গোল হবে। নুন,
নুন।
জিহ্বার আগাটা অটোমেটিক লাগতেছে না উপরে, লাগবেই, নাহলে উচ্চারণ হবে না।
লাগতেছে।
নুন,
নুন।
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 আর ঠোঁট গোল করতে হবে, যদি ঠোঁট আপনারা গোল না করেন তাহলে নন উচ্চারণ হবে, নন হবে, ঠোঁটটা গোল করতে হবে একবারে। নুন,
নুন।
নুন,
নুন।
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 এই হরফটা উচ্চারণ হবে, আমরা যে ছোটদের চানাচুর চুর করে একটা আওয়াজ ছিল না, চানাচুর বিক্রি করতো না, চানাচুর এই শব্দ যেখান থেকে চুর শব্দ হচ্ছে সেখান থেকে লাগবে, মানে জিহ্বার আগাটা উপরে, জিহ্বার আগার পিঠ উপরে তালুর সঙ্গে লাগবে এবং একটু আওয়াজ বাজবে একটু। ধরেন র,
র।
র,
র।
মানে একবারে র এরকম হবে না, কমপক্ষে একবার না হলে দুইবার, এর বেশি করা যাবে না। যদি বলেন র, এটা উচ্চারণ ভুল। র,
র।
র,
র।
র,
র।
র,
র।
র,
র।
র,
র।
দেখেন এই উচ্চারণটা হবে জিহ্বার আগা, আমাদের যে দাঁত আছে না উপরে দুটো মোটা দাঁত, এই দাঁতের গোড়ার ভিতরে লাগবে, মানে ভিতরে গোড়ায় ধরেন। আর মোটা হরফ ঠোঁট গোল করা যাবে না, এই হরফটা উচ্চারণ ঠোঁট গোল হয়, তো বলে কেউ, কিন্তু ঠোঁট গোল হবে না, তো।
ত।
আমরা আদার মানে ছোট তো মুক্ত করছি তয় জয়, তাই না? তয় জয় কোনো শব্দ নাই, ভুল উচ্চারণ। ধরেন তো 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 তো।
ত। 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 ত।
এই হরফটা যেখান থেকে উচ্চারণ করছি ঠিক সেই এই হরফটা এখান থেকে উচ্চারণ হবে। আরেকটা হরফ লিখে দিই, এটা উচ্চারণ হবে এক জায়গা থেকে। এই তিনটা হরফের উচ্চারণ এক স্থান থেকে। ধরেন জিহ্বার আগা উপরে উপরে সামনে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, এই যে দুটো দাঁত আছে না গোড়ার ভিতরে লাগবে। দাল
দাল।
দাল
দাল।
দাল
দাল।
তা একই স্থান থেকে তা তা তা।
তা। তা। তা। তা।
এই হরফটা উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের নিচের, সামনের নিচে দাঁত আছে না, সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগবে, পেটের সঙ্গে লাগবে এবং আগার সঙ্গে লাগবে, দুই দুইটার সঙ্গে লাগবে। ধরেন আর ঠোঁটটা গোল হবে না, ঠোঁটটা স্বাভাবিক মানে কিভাবে থাকবে, স্বাভাবিক থাকবে। সদে
صاد।
এই হরফটা উচ্চারণের সময় দাল, শেষে দাল আছে, এই জন্য মানে দালকে যখন আমরা যজন তৈরি করবো তখন কলকলা হয়ে যাবে। সদে
صاد।
সদে।
صاد।
ঠিক এই হরফটা এখান থেকে উচ্চারণ করবো, যে এই হরফটা যেখান থেকে উচ্চারণ করলাম ঠিক সেই হরফটা এখান থেকে উচ্চারণ করবো। ধরেন জিহ্বার আগা নিচের দিকে যাবে, সিন
সিন।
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 এটা উচ্চারণটা এই দেখেন, এই যে এর উচ্চারণ আর এর উচ্চারণ কিন্তু একই না। এটা হলো মোটা উচ্চারণ, এটা কি পাতলা উচ্চারণ। এটা হরফ উচ্চারণ করছি জিহ্বার মাঝখান থেকে, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে লাগাইছি। আর এই হরফটা উচ্চারিত হবে,
স্যার সামনে বসেন।
এই হরফটা উচ্চারিত হবে জিহ্বার আগা সামনের নিচে থেকে। ধরেন সিন
সিন।
সিন সিন।
সিন। সিন।
ঠিক এই হরফটা কি হবে, মানে জিহ্বার আগা নিচের দিকে যাবে এবং দুইটা দাঁত একসঙ্গে লেগে থাকবে। ধরেন জা
জা।
জা জা, দুই দাঁত দিয়ে জা জা জা।
জা। জা। জা জা জা।
এই তিনটা হরফ আবার এক স্থান থেকে উচ্চারণ হবে। কি কোন কথা থেকে বলেন? জিহ্বার আগা, বলেন জিহ্বার আগা, দাঁতের এই জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে।
জবর আগা, সামনের উপরে
কোথায়? একবার আগার সঙ্গে। এই হরফটা উচ্চারণ হবে একবারে আগার সঙ্গে লাগাইতে হবে, নাহলে উচ্চারণ ভুল। ধরেন
জ
মানে জিহ্বার আগা উপরে, এই যে জিহ্বার আগা আছে না, এই যে উপর দাঁতের সঙ্গে আগার সঙ্গে লাগবে। র
জ
র
জ
জাল জাল
জাল জাল
সা সা।
সা সা।
একটা জিনিস মনে রাখবেন যে এই হরফ উচ্চারণের সময় যদি আপনারা সঠিক স্থান থেকে উচ্চারণ না করেন, এখানে কিন্তু এই হরফগুলো উচ্চারণের সময় মানে যদি মাঝে মধ্যে মানে সঠিক স্থান থেকে না আসে, তাও দেখেন যে কোনো ভুল আসবে না, মানে ভুলটা বোঝা যাবে না এত তাড়াতাড়ি। কিন্তু যখন হরকত দিয়ে পড়বেন, যখন কোরআন পড়বেন, তখন একবারে ভুলটা একবারে স্পষ্ট বোঝা যাবে। বুঝলেন? এটা যদি আপনি বলেন জ জাল সা বলেন, তাও মনে করেন ভুলটা এইভাবে কেউ ধরতে পারবে না। যারা কোরআন ভালো জানে তারা ভুলটা ধরতে পারবে। কিন্তু যখন আপনি হরকত দিয়ে পড়বেন, এই হরফের সঙ্গে আরেকটা হরফ লেগে যাবে।
তখন ভুল ধরা।
এটা যদি বলেন আপনি মানে সা, তাহলে এই হরফটা যখন আপনি হরকত দিয়ে পড়বেন, সা জবর সা, সিন জবর সা, উচ্চারণ একই হলো না? হলো কি না? এর উচ্চারণের জবর দিয়ে যদি আপনি হরকত উচ্চারণ করেন, এটা যদি আপনি সা বলেন, এটা যদি সিন বলেন, এটা বলতেছেন সিন, আর এটা কি বলতেছেন? সা। সিন সা, উচ্চারণ কি আলাদা না? কিন্তু আপনি যখন হরকত দিয়ে পড়বেন, সিন জবর সা, সা জবর সা, উচ্চারণটা একই হয়ে গেল না? তার জন্য হরফ উচ্চারণের সময় আপনাদেরকে উচ্চারণটা ক্লিয়ার করে নিতে হবে। যদি আপনি হরকত দিয়ে পড়বেন যখন, তখন উচ্চারণটা ক্লিয়ার হবে না। এখনই আপনাদের ক্লিয়ার করতে হবে। ধরেন জিহ্বার আগা দিয়ে ল
জ
ল
জ
জাল জাল
জাল জাল সা
সা, বাতাস হবে সা।
সা
এই হরফটা উচ্চারণের সময় সবচেয়ে বেশি বাতাস হয়। এই এই হরফ, এই হরফ, এই হরফ সবচেয়ে বেশি বাতাস হবে। সা সা।
সা সা।
এই হরফটা উচ্চারণ হবে জিভ জিভ কি যেন বলে, সামনের উপরে দুই দাঁতের আগা, এই দুই দাঁতের আগা এবং নিচে ঠোঁটে লাগবে। ফা ফা দুই ঠোঁট দিয়ে উচ্চারণ করলে ভুল, যদি কেউ বলে ফা তার উচ্চারণ একবার ভুল।
ফা ফা।
উপরে দুটো দাঁত নিচে ঠোঁটে লাগবে। ফা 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 ফা।
ফা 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 ফা।
আপনাদের বিরক্ত চলে এসেছে না? ধরেন এই তিনটা এই তিনটা হরফ এক জায়গাতে উচ্চারণ হবে, মানে কি দুই দুই ঠোঁট দিয়ে, দুই ঠোঁট দিয়ে উচ্চারণ। ধরেন wow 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 বা বা মিম মিম মিম।
wow wow wow. বা বা। মিম মিম মিম।
বুঝতে পারলেন তো মোটামুটি? মানে আপনারা যা জানতেন তার চেয়ে একটু তো বুঝতে পারছেন যে কিভাবে উচ্চারণ করতে হবে আমাদের। ধরেন আরেকবার একটু শুরু থেকে পড়ি। ধরেন হলকের শুরু থেকে হামজা হামজা হা হা।
হামজা হামজা। হা হা।
হলকের মাঝখান থেকে আইন আইন
আইন আইন।
হা হা।
হা হা।
এটা হলকের শেষ থেকে গাইন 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 গাইন।
গাইন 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 গাইন।
খ খ।
খ খ।
এটা হলো জিহ্বার গোড়া থেকে কফ, মোটা করতে হবে।
কফ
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 কফ।
কফ।
আমরা কি বলছি ছোটদের কি বলছি? ছোট কাপ আর বড় কাপ, তাই না? বলছি না? এই যে ছোট কাপ আর বড় কাপ না, এটা এটা হরফ উচ্চারণ আলাদা, মানে ইচ্ছা মানে অন্য স্থান থেকে উচ্চারিত হবে, আর এই হরফটা অন্য স্থান থেকে উচ্চারিত হবে। এটার সঙ্গে এটা কোনো মিল হবে না। ধরেন কফ
কফ।
এটা হলো হলকের জিহ্বার গোড়া থেকে একটু আগে আগে আসবে। কাফ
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 কাফ।
এই হরফ আর এই হরফ আর এই হরফ এক স্থান থেকে উচ্চারিত হবে। জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে লাগবে। জিম
জিম
জিম শক্ত জিম
জিম। জিম।
শিন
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 শিন।
ইয়া
ইয়া
ইয়া।
ইয়া।
এই ইয়া নরম হরফ, শক্ত করা যাবে না। জিহ্বার মাঝখানের উপর লাগে আস্ত ছাড়ে দিতে হবে। ইয়া, অনেকে বলে ইয়া, এটা উচ্চারণ ভুল, হালকা নরম হবে হরফটা।
ইয়া।
ইয়া ইয়া এই হরফটা ভুল হয় কখন জানেন?
ইয়া। ইয়া।
যখন আমরা হরকত দিয়ে পড়বো তখন অনেক সময় ভুল হয়ে যায়, মানে শক্ত বলে ইয়া। ইয়া জেরের ক্ষেত্রে বেশি ভুল হয়। ইয়া জের ই বলে, শক্ত করে বলে, কিন্তু ইয়া জের ই মানে নরম হবে। ইয়া,
ইয়া।
এটা হলো জিহ্বার গোড়া, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাগবে, মাড়ির দাঁতের সঙ্গে লাগবে।
কিনারা।
বদে
ضاد।
বদে,
ضاد।
এটা জিহ্বার আগা সামনের উপরে দুই কি দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। লাম
লাম।
লাম, এটা জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে লাগবে।
লাম।
নুন, ঠোঁটটা গোল হবে, নুন।
নুন।
এটা জিহ্বার আগার পিঠ তারপর উপর তালুর সঙ্গে লাগবে।
নুন।
র
র।
র,
র।
এই তিনটা হরফ একই স্থানে উচ্চারণ হবে। জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, সামনের উপরে দুইটা দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। প, একবার মোটা করতে হবে, মানে তো বলা যাবে না ভাই, ঠিক আছে?
ত।
মোটা করতে হবে। প প, দাল দাল,
ত। ত। দাল। দাল।
তা তা, এই তিনটা হরফ এক স্থান থেকে উচ্চারিত হবে।
তা। তা।
জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগবে। সদে
صاد।
সদে,
صاد।
সিন
সিন।
সিন,
সিন।
জা
জা।
জা, দুইটা দাঁত দিয়ে জা।
জা। জা।
এই তিনটা হরফ এক এক স্থানে উচ্চারণ হবে। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগানো। র,
জ।
জিহ্বার আগা বাইর করেন, জিহ্বার আগাটা দাঁতের এই আগায় আসবে। র
জ।
র,
জ।
জাল জাল,
জাল। জাল।
সা সা।
সা। সা।
এটা একটা আল্লাহ মাখরাজ, এটা জিহ্বার এই দুই উপরে দুইটা দাঁত নিচে ঠোঁটে লাগবে। ফা ফা ফা, এই তিনটা হরফ এক স্থান থেকে উচ্চারণ হবে, দুইটা দুইটা ঠোঁট দিয়ে।
ফা। ফা। ফা।
ওয়াও ওয়াও,
ওয়াও। ওয়াও।
বা বা, মিম মিম।
বা। বা। মিম। মিম।
হাসে গেছেন না?
না।